আমার ছবি দিয়ে পুরস্কার ঘোষণা করা হয়েছে। সকাল থেকে ওই পর্যন্ত দশটা ইন্ডিয়ান নাম্বার থেকে আমার ফোনে ফোন আসছে। হাদির নাম্বারে একই জিনিসটাই হয়েছে। হাদিরা পুনর্জন্ম হয় বলেই শেখ হাসিনার মতো নরপিচাস, আওয়ামী লীগের মতো নরপিচাসদের এই বাংলার মাটি থেকে উচ্ছেদ সম্পন্ন হয়।
যদি তার বলার কারণে তাকে হত্যা করা হয় তাহলে এতদিন নয় কেন? ঠিক নির্বাচনের তফসিল ঘোষণার পরের দিনই কেন?
আওয়ামী লীগ নিয়ে সমালোচনা করা মানে কি আমি মুক্তিযুদ্ধকে ধারণ করি না? আমি রাজাকার হয়ে গেলাম? আমাদের দেশে বুদ্ধিজীবীদেরকে হত্যা করছে ইন্ডিয়া, আওয়ামী লীগের প্রেতাত্মাই প্রেসিডেন্ট। না না, যে মঞ্চে ওই মঞ্চে খোকা সাহেবও ছিল, আরে এক এক করে দেখাচ্ছে না, আমরা মেরে ফেলতে বলি, তারা ভুল স্বীকার করে কি একজন ফিরে আসছেন?
যেই মঞ্চে শাহরিয়ার ভাই, না না খোকা ভাই এটা বলে নাই কখনোই। প্রফেসর ইউনূসও বলেছেন, প্রফেসর ইউনূসও বলেছেন,
যখন কোনো অপরাধ ঘটে প্রথমে তাকাবেন এই ঘটনার জন্য বেনিফিশিয়ারি কে, এই ঘটনাটা ঘটার ফলে লাভ হলো কার, এটা কিন্তু সন্দেহের প্রথম তালিকায় তারা থাকে। কাজেই আমি যেভাবে বললাম হয়তো এর চেয়েও গভীরভাবে, এর চেয়েও ম্যাটিকুলাসলি হয়তো বা যারা নাকি তদন্ত আছেন তারা এটা বের করতে পারবেন। জুলাইয়ের আন্দোলনের যে মুখগুলি ছিল সামনে, যে কটা মুখের সঙ্গে আমার ব্যক্তিগত পরিচয় ছিল এবং অনেকের সঙ্গে তো আমি বিভিন্ন টকশোতেও বসেছি, আমার কাছে ওসমান হাদিকে মনে হইতো যে খুব সিনসিয়ার টাইপের একটা ছেলে এবং ওর চিন্তা ভাবনা, ও যেটা বিশ্বাস করতো সেটাই বলতো এবং যখন বলতো খুব উচ্চকিত ভঙ্গিতেই বলতো। যে কোনো মানে এই ধরনের যে একজন লোকের সঙ্গে আপনার মতবিরোধ হতে পারে, সে মতবিরোধ হলে তার সঙ্গে তর্ক করবেন, তার সঙ্গে আপনি যুক্তি দিয়ে কথা বলবেন, কিন্তু তাকে যে তাকে যে সরিয়ে ফেলার যে প্রবণতাটা, গায়ে হাত তোলাটা, এটা না কোনো সভ্যতা নয়।
কিন্তু এরকম হত্যা চেষ্টা, তাকে মেরে ফেলা।
খুবই আনফর্চুনেট, এত বছর পরেও আমাদের দেশটা মানে অসভ্যতার দিকে যাচ্ছে কেন আমি এটা বুঝতে পারি না। গত পনেরো বছর যখন শেখ হাসিনার শাসন করতেন দেশ, তখন আমরা অনেক কিছু দেখতাম, হেলমেট বাহিনী দেখতাম, অমুক দেখতাম, তমুক দেখতাম। তাদেরকে তো আমরা সরিয়েছি, এগুলো পছন্দ করি নাই বলেই তো সরাইছি। নতুন যারা আসছে তাদের কাছ থেকে তো আমরা একটা আইনের শাসন আশা করেছি এবং সে আশা আমাদের একবারের জন্য মনে হয়নি যে সে আশাটা পূরণ হতে যাচ্ছে।
ভারত বিরোধিতা করবেন, আওয়ামী লীগের বিরোধিতা করবেন, আপনি হত্যাযজ্ঞের শিকার হবেন। দেখেন, আমার ছবি দিয়ে পুরস্কার ঘোষণা করা হয়েছে এবং কি লেখছে? গণশত্রু হত্যা জায়েজ। স্বাধীনতার প্রশ্নে আপোষহীন লড়াই যখন নব্য রাজাকার উত্থান হয়, তখন একাত্তরের লেগাসি বহন করা গেরিলাদের দ্বারা নব্য রাজাকারের বধ কর্তব্য হয়ে দাঁড়ায়।
এই যে ফান্ডামেন্টালিজম, এই ফান্ডামেন্টালিজমই হচ্ছে আওয়ামী লীগের একমাত্র পুঁজি। যারা আওয়ামী লীগের বয়ান দিতে চায়, যারা বলতে চায় হাসিনা আওয়ামী লীগের কিছু নির্দোষ লোক আছে, এই মিথ্যাচার, এই মিথ্যাচার থেকে বের হয়ে আসতে হবে। আজকে অনেকের মুখে বাড়ায়, যখন আওয়ামী লীগের বিষয়ে কথা আসে তখন ওটা তদন্তাধীন হয়, আর যখন অন্য বিষয় হয় তখন আমরা খুব সুন্দর কথা বলতে পারি। Major M A Jalil, Major M A Jalil একটা বই লিখছিল, অরক্ষিত স্বাধীনতা পরাধীনতা, ভাই নিশ্চয় পড়ছে। এই বইয়ের তেষট্টি নম্বর পাতায়, স্বাধীনতা হলো ষোলোই ডিসেম্বর, ভারত, আবার বলতেছি ভারত একত্রিশে ডিসেম্বর তাকে অ্যারেস্ট করছিলেন। কি জন্য অ্যারেস্ট করছিলেন? উনি প্রতিবাদ করছিলেন যে ভারত যেভাবে আমাদের স্বাধীনতাকে কুক্ষিগত করতে চাচ্ছে, তার প্রতিবাদ করায় একজন সেক্টর কমান্ডারকে অ্যারেস্ট করছেন একাত্তর সালের কত একত্রিশে ডিসেম্বর। সিরাজ শিকদার কোথায় এ ভাষণ যে দেয় সেই দলের তখন থেকে জানা উচিত। হাসিনার কি ছিল? হাসিনা ক্ষমতায় এসে প্রথম কাজটা আওয়ামী লীগ কি করছে? সাতান্ন জন আর্মি অফিসারকে মেরে ফেলছে, দিয়ে মানুষের মুখ স্তব্ধ করতে চাইছে। হাদিদের মুখ কোনোদিন স্তব্ধ করা যায় না। হাদিরা বারবার পুনর্জন্ম হয়, হাদিরা পুনর্জন্ম হয় বলেই শেখ হাসিনার মতো নরপিচাস, আওয়ামী লীগের মতো নরপিচাসদের এই বাংলার মাটি থেকে উচ্ছেদ সম্পন্ন হয়। হাদিরা বারবার জন্মগ্রহণ করে বলেই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা জোর গলায় বলতে পারি। এবং আপনাকে একটু দাঁড়ায় দিন, শোনেন, সাতই নভেম্বর ছিল প্রথম এই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কি একটা গণ উদ্ভুত্থান। এবং সেই উদ্ভুত্থান কারা ছিল?
সিপাহী।
মুক্তিযোদ্ধারাই ছিল। সিপাহী জনতার যে, সে তো মুক্তিযোদ্ধারাই ছিল, সে তার মুস্তাকের সরকারের কেউ ছিল না। তাহলে মুক্তিযোদ্ধারাই সেদিন প্রকৃত মুক্তিযোদ্ধা কবে আসবে দেশে? যখন এই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা মুখ খুলতে পারবো। এবং হাদির কাজটা কি? হাদির অপরাধটা কি? ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলা তো তার অপরাধ, তা তার কোনো অপরাধ নাই। তাই না সন্ত্রাসের মধ্যে জড়িত, না চাঁদাবাজের মধ্যে জড়িত, না কারো জমি নিয়ে কিছু করছে, কারো মেয়ে দিয়ে তুলে গেছে, কিছু না, একটা আদর্শ। তার মানে ভারত কোনোদিন এদেশের যে প্রকৃত আদর্শ, প্রকৃত আদর্শটা কি? আমার মুক্তিযুদ্ধ আমার, আমার স্বাধীনতা আমার, আমার স্বাধীনতা হিসাবে আমরা বাংলাদেশটাকে কি করব? গড়ে তুলব। এই গড়ে তোলাটাই তো ভারত কখনো চায় না। ভারত চায় আমাদেরকে করদরাষ্ট্র করতে, আর হাদিরা আমাদের জন্মই হয়েছে এই করদরাষ্ট্রের বিরোধিতা করতে। আর যারা আজকে আওয়ামী লীগের পুনর্বাসনের কথা বলে, যারা আজকে আওয়ামী লীগের সময় ইনিয়ে বিনিয়ে কথা বলে, তাদেরকে জাতির পক্ষ থেকে ধিক্কার দেওয়া উচিত। সকাল থেকে ওই পর্যন্ত দশটা ইন্ডিয়ান নাম্বার থেকে আমার ফোনে ফোন আসছে। হাদির নাম্বারে একই জিনিসটাই হয়েছে।
আচ্ছা।
হাদির কাছে কল রেকর্ড আছে, দেখেন তিন দিন আগে হাদি কি বলছে, ইন্ডিয়া থেকে ফোন দিয়ে তাকে কি করছে যে ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলা। আমরা তো ভারতের বিরুদ্ধে, মানে কি একটা জিনিস দেখেন ন্যারেটিভটা কিভাবে তৈরি করা হচ্ছে। একাত্তর মানে কি ভারত বিরোধিতা করা মানে একাত্তর নিয়ে কথা বলা?
আওয়ামী লীগ নিয়ে সমালোচনা করা মানে কি আমি মুক্তিযুদ্ধকে ধারণ করি না? আমি রাজাকার হয়ে গেলাম? স্বাধীনতা এবং আওয়ামী লীগ এবং মুক্তিযুদ্ধ, এই তিনটা পার্টকে এবং এই ভারতীয় আধিপত্যবাদকে মুক্তিযুদ্ধের মধ্যে যে মিশানা, এই যে কুমতলবটা, এই কুমতলবটা কেন? আমাদের দেশের বুদ্ধিজীবীদেরকে হত্যা করছে ইন্ডিয়া, আমাদের বুদ্ধিজীবীদের সিআইএ হত্যা করেনি ভাই। আর আজকে যে কথা বললাম, যেখানে আমি উদাহরণ দিলাম, দেখালাম, গত তিন দিন ধরে কার কার জীবনের হুমকি আসছে, কেন হুমকি আসছে, ভারত থেকে কেন নাম্বারগুলো আসতেছে। আজকে যে ছেলেটার ছবি দেখলেন, না না, যে এ একটা ছেলের, না একটা ছেলের ছবি দেখতেছেন, সে কোন দলের?
ঠিক আছে, এটা নিন্দনীয় অপরাধ অবশ্যই, এটা আমরাও নিন্দা জানাই।
তাহলে সেই ছেলেটা অ্যারেস্ট হয়েছিল, তাকে বের হলো কিভাবে?
তাকে আবার ছাড়লো কিভাবে?
এই লিঙ্কগুলো দেখেন, ছাত্র উপদেষ্টা পদত্যাগ করতেছে, তফসিল ঘোষণা হচ্ছে, এই শীত নিদ্রা থেকে প্রেসিডেন্ট হঠাৎ করে কি তার এত বড় হঠাৎ সাহস হলো, তাকে রয়টার্সে কিভাবে সাক্ষাৎকার দিতে দিল? কারণ সারা দেশের মানুষ বলতেছে তো সে আওয়ামী লীগের প্রেতাত্মাই প্রেসিডেন্ট, এই প্রেসিডেন্টকে রাখা হয়েছে কেন?
হাদি ও কোনো পলিটিক্যাল পার্টির লিডারও না, কোনো পলিটিক্সও সে করে না, কিন্তু সে একটা আপনার কালচারাল একটা ই করে, অ্যাক্টিভিস্ট বলতে পারেন তাকে আপনি। তো সে তো কারোর জন্য সে এতে কোনো পাকা থানে মজা নেই ভাই। এবং সে যে কথাগুলি বলে এই কথাগুলি সে তো নতুন বলে না। যদি তার বলার কারণে তাকে হত্যা করা হয় তাহলে এতদিন নয় কেন? ঠিক নির্বাচনের তফসিল ঘোষণার পরের দিনই কেন? মানে টাইমটা তো একটা ফ্যাক্টর। তাকে সে তো এই বরঞ্চ এই নির্বাচন সে করবে ঘোষণা দেওয়ার পর ভোটারের কাছে যায়, অমুক তমুক অনেক কিছু আছে। ওই দিন দেখলাম কোথায় এক জায়গায় সে মানে একজন লোককে একটা ভিডিও দেখলাম, এক ভদ্রলোক দোকানে বসে আছে, তাকে একটা লিফলেট দিল, দেওয়ার পরে ভদ্রলোক লিফলেটটা দেখলো না। হুম, মানে ওরকম ভাবে না দেখলে পরে আমি বিরক্ত হইতাম। হাদি বিরক্ত হয় না কিন্তু,
না, অনেকে লিফলেট রেখে চলে যাচ্ছে, কিন্তু সে হাসি মুখে এটা হচ্ছে।
হ্যাঁ সে হাসি মুখে সবাই করতেছে। তার মানেটা কি হচ্ছে, সে কিন্তু হাদির মধ্যে কিছুটা অ্যারোগেন্সি ছিল, কিন্তু আমি ইদানিং তার মধ্যে এটাও এটাও দেখি নাই।
নয় মাসের যুদ্ধ যারা করলাম, আমাদের সেক্টর কমান্ডাররা, মেজর জিয়া থেকে শুরু করে জলিল সাহেব, আমি তো বললাম যারা আছে, আমরা তো স্বাধীনতা যুদ্ধ করছি এই দেশের বাঙালিরা রে ভাই।
হ্যাঁ
আপনি এই জিনিসটাই বাংলাদেশিরা, আমরা যে নয় মাস যে যুদ্ধ করলাম, এই যুদ্ধটাকে কেন আপনি ইন্ডিয়ার যুদ্ধ বলতেছেন?
অবশ্যই না, এটা আমরা ইন্ডিয়ার যুদ্ধ বলছি না।
আপনি না, আপনার ইন্ডিয়া তো তাই বলতেছে, ইন্ডিয়া তো তাই বলতেছে।
ইন্ডিয়া ইন্ডিয়া ইন্ডিয়া
এই দুইটা চুক্তি কি জন্য তাহলে?
আচ্ছা, আমি আমি আপনাকে এই ডিবেটটা আমরা নিশ্চয়ই আরেকদিন করবো আপনার সাথে। আমার সাথে
না, আর একটা আরেকটা জিনিস বলে, আপনি যে কথা বলছেন শেখ সাহেব ওখানে বললো আর সৈন্য চলে গেল, তা না, আপনি তো দাসত্বের খত দিলেন না, চুক্তি করে চুক্তি।
আরেকটা চুক্তি করেছে, আরেকটা এগ্রিমেন্ট করেছে।
এবং আর একটা জিনিস জানেন, যারা আর্মিতে আছেন, আমার শ্বশুর আর্মিতে ছিলেন, রক্ষী বাহিনীর মধ্যে থার্টি পার্সেন্ট ছিল ইন্ডিয়ান সৈন্য।
জি,
এই রক্ষী বাহিনী পঁচাত্তর সাল পর্যন্ত থার্টি পার্সেন্ট ছিল ইন্ডিয়ান সৈন্য। এই যেদিন এই আমাদের এই ছত্রিশে আগস্ট হয়, সেদিন কেন কোন প্লেনে করে কেন ইন্ডিয়ান সৈন্যরা এখান থেকে চলে গেল? তার মানে ইন্ডিয়ান সৈন্য এই পনেরো বছর হাসিনার সময় ওই দেশে ছিল। এই কথা বলেন না, আপনারা তো বলতেছেন।
আমাদের সত্যিকার অর্থ বলে যে আপনি আজকে যে তথ্য দিলেন, সরকার কেন এটা বলছে না?
আপনি যে কথা আগে আপনাকে একটা জিনিস বলি, শেখ সাহেবের বঙ্গবন্ধু বলেন, শেখ সাহেব, তার অবদান নাই কথা কিন্তু বলা হচ্ছে না। আপনি আবার একটা জিনিস বোঝেন, সবসময় সবাই ভেবে নিচ্ছে একটা মানুষের দুটা কয়েনের এপিঠ উপিঠ দুটা দুটার মূল্যায়ন করতে হবে করে, কারণ বাহাত্তর থেকে পঁচাত্তর সাল তো সে আগে ছিল বিরোধী দলের নেতা, মানুষ তাকে বেছে নিছে। সেই স্বাধীনতা যুদ্ধের ধরে নেন সাত তারিখে যদি সে স্বাধীনতা যুদ্ধের ডাকই দিত, যেমন আপনি এটা বললে কি অসুবিধা, সেই সময় তিনি যে বক্তৃতা দিচ্ছেন সাতই মার্চে, ওই সময় ওইভাবে বক্তৃতা দেওয়ার লোক ছিল না ভাই, এটাও যেমন সত্য কথা, সাথে সাথে উনি জয় পাকিস্তান বলছেন, এটাও সত্য কথা।
না, এটা আসাম রব ডেফিনেটলি আপনার বক্তব্যের পরে আসাম রব বলেছেন যে আমি জীবিত আছি,
আমার কথাটা আপনার দিয়ে খালি শেখ সাহেব শেখ সাহেব করতেছেন কেন, এটা একটা জিনিস। তাহলে এই জায়গাতে হচ্ছে ইতিহাসের বিকৃতিটা। দ্বিতীয়, আপনি যে কথা বললেন যে শেখ সাহেব ওখানে বলে আসছে সৈন্য, এটা চরম সত্য কথা, সৈন্য ফিরে গেছে, এটা অবশ্যই আওয়ামী লীগের অ্যাচিভমেন্ট, সেটা মার্চ মাসে যাক আর বাহাত্তর সালে যাক। কিন্তু কথা হলো সৈন্যটা যেভাবে ফিরে গেছে, তারপরে দেশটা যেভাবে চালাইছে শেখ সাহেব, সেই কথাগুলো কিন্তু ইতিহাসে আনতে হবে।
শাসক হিসেবে তার ভুল ত্রুটি আছে, এটা তো কেউ অস্বীকার করে না।
তার তার ভুল ত্রুটি না, সে শাসক হিসাবে আমার কনস্টিটিউশন থেকে শুরু করে সবকিছু এই দেশটাকে ভারতের করদরাষ্ট্রে পরিণত করলো, এটা তো আমাকে স্বীকার করতে হবে। নির্বাচনটা বানচাল করতে পারলে সবচেয়ে সুবিধার কার? ইন্ডিয়ার এবং আওয়ামী লীগের। এটা আপনি এই দেশে অস্থিতিশীল করার জন্য গত আঠারো মাসে যে যে চেষ্টাটা হয়েছে সে চেষ্টাটাকে কে করছে? আপনি একটা জিনিস কিভাবে আপনি বলতেছেন যে আজকে আওয়ামী লীগ এই দেশের স্থিতিশীলতা কখনো চাইবে? একটু আগে বললেন, আমি আপনাকে নাম্বার দেখাচ্ছি, রোমিং করে শোনেন, রোমিং করে নিয়ে গেছে গ্রামীণের নাম্বার, এই দেশটা যাই ইন্ডিয়ার থেকে ফোন করতে কথা বলতেছে, এবং যখন আমি এটা পাঠালাম সিকিউরিটি অ্যানালিসিসে, that call is coming roaming হয়ে বাংলাদেশের যে নাম্বার, তাহলে তার মানেটা কি?
আচ্ছা, আমরা এইটা এই তো তার মানে হচ্ছে, আচ্ছা আমি সেটাই বলছি যে সরকার, তারপরে সরকারকে উদ্যোগ নিতে হবে, এটা ইন্টেনশনালি যদি করতে হয়
আপনি দেশে এসে কথা বলেন তো সরকার তো নিচ্ছে রে ভাই, সরকার কি বাড়ি বাড়ি যে ইয়া করবে? তাহলে তাহলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগের মুখ না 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 আওয়ামী লীগকে তো সাসপেন্ড করছে, সেটা তার মধ্যে তো আপনারা আবার বয়ান দিচ্ছেন যে ভালো আওয়ামী লীগ খারাপ আওয়ামী লীগ।
না, বাড়ি বাড়ি না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছেন। শোনেন, বয়ানটা কিন্তু আমরা একটা জিনিস আপনি যখন খেয়াল করবেন, মাসুদ কামাল ভাই বা যারাই বলছেন কথাটা, এই জায়গায় আমি আপনাকে খুব প্রোটেস্ট করছি। সবার একটা কথা হচ্ছে যে দেশে যদি এক কোটি থেকে দুই দেড় কোটি দুই কোটি এরকম লোক থাকে, তাহলে ওদেরকে কি আমরা, ওনারা যেটা বলছেন বা যাদের কথা, তাদেরকে মেরে ফেলবে না?
না, আমরা মেরে ফেলতে বলি, তারা ভুল স্বীকার করে কি একজন ফিরে আসছেন?
প্রফেসর ইউনূসও বলেছেন, প্রফেসর ইউনূসও বলেছেন যে এত বড় বিভেদ তৈরি করা যাবে না।
না না বিভেদ না, আপনি বলেন যে একটা লোক অনুতপ্ত হয়ে মাপ চেয়ে ফেরত আসছে এরকম।
আপনার যে ঘটনাগুলোর বিচার প্রক্রিয়া চলছে, বিচার চলছে, আপনি কি দেখেছেন এই বিচারের বিরুদ্ধে মাসুদ কামাল, আনিস আলমগীররা তার বিরুদ্ধাচরণ করেছে?
হ্যাঁ হুম
তাহলে আপনি বলতে পারতেন না, বলেছে
করেননি? আনিস আলমগীর আমার সাথে ইয়া করে বলছে যে this this what he mean, এটা ক্যাঙ্গারু কোর্টে এই অগাসিটি দেখাইছেন।
সে, উনি যেটা বলে থাকেন তাহলে এটা উনি উনি আদালতে এটা উনি ইয়ে হবেন।
শোনেন, আপনার এখানে ইয়া বলেননি, বিএনপি দিয়া বলেননি, তাকে ডাকানো হয়নি, তারা তো বিতর্কিত করার চেষ্টা করছেন, পান্না সাহেব করেনি।
ফজলুর রহমান সাহেব বলছে উনি তো ক্ষমা চেয়ে আসছে, করেছে, কিন্তু আলটিমেটলি তো নাই পেরেছে,
তাহলে এটা ওই রকম হবে না। না না, আলটিমেট ফাঁসি হয়েছে শেখ হাসিনার এখনো।
সেটা তো শেখ হাসিনাকে আনতে হবে।
তাহলে মানে কি আপনি যে বিচার কার্যকর হওয়ার আগ পর্যন্ত আপনি বলতে পারেন যে এটাকে ইয়া করেননি?
আচ্ছা, আমরা
শেখ হাসিনা সংসদটাকে এতটাই একটা সার্কাস বানিয়ে রাখছিল যে ওখানে সে যা বলতো ওইটাই হইতো, মানে উপরে আল্লাহর, নিচে শেখ হাসিনা, মাঝখানে আর কেউ নাই। এখন উনি এটা সার্কাসের মতো বানিয়ে রাখছে, সেই সার্কাসে উনি আরেকটা সার্কাসের পুতুল এনে খাড়া করেছে, হয়ে গেছে। রাষ্ট্রপতি হওয়ার আগের দিন পর্যন্ত উনি জানতেন উনি রাষ্ট্রপতি হবেন? জানতেন না। আওয়ামী লীগের কোনো লিডার কেউ জানতো রাষ্ট্রপতি উনি হবেন? কেউ জানতো না। শেখ হাসিনা চাইছে, তারে বানাইছে। যখন তাকে বানিয়ে ফেলাইছে তখন তো বেশি রাষ্ট্রপতি। তখন যদি আপনি রাষ্ট্রপতিকে অপমান করেন তাহলে পুরো রাষ্ট্রকে অপমান করা হয়। এটা সিস্টেম, আপনাকে সিস্টেম। এখন আপনি যদি পারেন তাকে সরাই দেন। আপনি তো অনেক কিছু সরাইছেন না ভাই, আন্দোলন হয়েছে, বিপ্লব হয়েছে, যাই হয়েছে হয়েছে, আপনি শেখ হাসিনাকে সরাই দিয়েছেন, যে তাকে বানাইছে তাকেই সরাই দিয়েছেন আপনি। সেই পলাইছে, পলাইছে তো ভাই, অনেকে বলে পলাইছে বলে আওয়ামী লীগ অনেকে মন খারাপ করে, না উনি পলায় নাই, পলাই না কি হয়েছে, ওনার কেউ চ্যাংদোলাকে নিয়ে গেছে।
এই সরকার ব্যর্থ সরকার, আমি এটা সব জায়গায় বলতেছি। এই সরকার, এই যে আমার হাদি গুলি খাইলো কেন, এর জন্য দায়ী এই সরকার। যখন ভাই বলতেছে যে এই হাদি আমি আমরা সবাই জিডি করছি, আমরা সবাই বারবার বলতেছি, তাহলে আমাদের প্রোটেকশনের ব্যবস্থা তুমি সরকার করবা না? তুমি যদি না পারো তাহলে তুমি এখান থেকে সরে যাও। আরো দেখেন, এই স্বরাষ্ট্র অ্যাডভাইজার কালকে থেকে আজ পর্যন্ত একটা স্টেটমেন্ট দিছে
উনি কালকে উল্টা বলছে পেঁয়াজের দাম কেন বাড়ছে,
না, না আমি পিয়াদের কথা যাচ্ছি না। তাহলে একটা তুমি একটা সেনাবাহিনীতে চাকরি করছো, একটা মহান সেনাবাহিনী, তুমি একটা লেফটেন্যান্ট জেনারেল মানুষ, তুমি ছেলেটাকে দেখতে যাবা, তুমি মানুষকে আশ্বস্ত করবে এই ধরনের কাজ হবে না। তুমি আশ্বস্ত না করো তো হচ্ছে কি আমি তার বাসাতে বের হতে কি করবো, ভয় পাবো না পাবো না? যেটা ইন্ডিয়া চাচ্ছে আমাদের মধ্যে ভয় সৃষ্টি করা, ইনশাল্লাহ আমরা ভয় পাবো না, আমরা ওই ভয়ের ইয়া না, আমরা বীরের জাতি। কিন্তু কথা হলো যে উনি তো ব্যর্থ, ওনার তো পদত্যাগ করা উচিত। আপনি যে কথা বলতেছেন আমি এভাবে যদি বলতে থাকি, ওনার তো পদত্যাগ করা উচিত রে ভাই। কিন্তু আমরা এই সরকারকে পদত্যাগ করে নির্বাচনকে অনিশ্চিত করার জন্যই তো ওই জায়গায় তো আমরা থেমে আছি। আমরা চাই যেভাবে হোক একটা নির্বাচন আসুক, একটা গণতান্ত্রিক প্রক্রিয়া আমরা ফিরে যাই, সেজন্য স্বার্থ ত্যাগ করতেছি। এতে যদি আমাদের জীবন চলে যায় কিছু করার নাই। কিন্তু হাদিদের মতো এইরকম শোনেন, এই সব যুগে যুগে হাদি আসে না।
যদি আওয়ামী লীগ সিদ্ধান্ত নেয় যে তারা ভোট প্রতিরোধ করবে, তাহলে এই ভোট ভালো হবে না, কারণ রক্ত খেয়ে মানুষ তো ভাই শুনেন, মানুষের কি ঠেকা পড়ছে, একজন এমপি বানানোর জন্য আমি রিস্ক দিব।
ভালো হবে না মানে কোন অর্থে? রক্তক্ষয়ী একটা আতঙ্ক, আতঙ্কিত হবে।
মুসলমান হিসাবে বাংলাদেশ জামাত ইসলাম একটা জিনিসকে বিশ্বাস করে, সেটা হচ্ছে সূরা আল ইমরানের ছাব্বিশ নম্বর আয়াত, ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ। এবং আমি আপনি আমার ধারণা ভাইও স্বীকার করবে, ছত্রিশে জুলাই আমরা কোনোদিন ভাবিনি এত তাড়াতাড়ি এরকম একটা অবস্থা আসবে এবং হাসিনা দেশ থেকে পালিয়ে যাবে এইভাবে। কারণ আমরা গত পনেরো বছর একটা বালির ট্রাক সরাতে পারিনি, আমরা অনেক জামাত বলেন বিএনপি বলেন কেউ পারিনি। তো সেখানে আল্লাহ হচ্ছে ক্ষমতা দেওয়ার মালিক, আল্লাহ হচ্ছে ক্ষমতা নেওয়ার মালিক। আর আল্লাহ যদি আর একটা জিনিস বলি, সূরা বাকারার লাস্টের আয়াতে বলতেছে যে আমি তোমাকে সেই ভার দিব না যে ভার তুমি বহন করতে পারবে না। তো এই দোয়া কিন্তু আমরা সবসময় করি, সূরা ফাতিহার মধ্যেও বলি আমাদেরকে সাহায্য করো। সো বাংলাদেশে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মনে করে, আমি পার্সোনালি বিশ্বাস করি Jamaat Islam would be the best choice. So Jamaat ইসলামকে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেন, জামাত ইসলামকে নিয়ে আসবে। আর আল্লাহ যদি পছন্দ না করেন, ওই যে ভাই যেমন বললেন যে আওয়ামী লীগ জেতার কথা নাইনটি ওয়ানে সবাই জানতো, আওয়ামী লীগ কিন্তু জেতেনি, বিএনপি এসছে। ঠিক সেরকম যদি মনে হয় এটা, কিন্তু এতটুকুন আপনাকে বলতে পারি আল্লাহর ইচ্ছায় জামাত ইসলামের সেই ক্যাপাবিলিটি আছে to run the country, and বাকি আল্লাহর ইচ্ছা।